হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে। ডিসেম্বর 2024 কেমন যাবে আজকে আমরা আলোচনা করতে চলেছি মেষ রাশিকে নিয়ে। এই ডিসেম্বর 2024 মেষ রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বছরের শেষতম মাস ডিসেম্বর মাস, আর মেষ রাশির যদি জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে কেমন যাবে আপনার জীবন প্রণালী? মেষ রাশি বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমেই বলবো 2024 সালের শেষ মাস আপনারা কিন্তু যদি মেষ রাশি বা Aries সাইনের মানুষ হয়ে থাকেন লক্ষ্য করবেন আপনারা এই সময়টাই আপনাদের জীবনে কিছু অপ্রত্যাশিত অর্থ আসবে, এটা প্রথমেই আপনাদের বললাম, কারণ রাহু আপনাদের সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবে। অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান আসবে, প্রচুর অর্থ লাভ করার একটা জায়গা ডিসেম্বর মাসে রয়েছে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন স্বাস্থ্যের দিকটাই কিন্তু নজর দিতে হবে, না হলে কিন্তু অর্থ আসবে, স্বাস্থ্যের পেছনে অর্থ খরচা হয়ে যাবে। তবে আধ্যাত্মিক জায়গাটা আপনাকে বেছে নিতে হবে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন আধ্যাত্মিক সাধনা এবং অগ্রগতি আপনার আগ্রহ রাখতে হবে, যার ফলে আপনি জীবনে অনেক পরিবর্তন করতে পারবেন। যারা মেষ রাশির মানুষ রয়েছেন রাহু যেহেতু এই মাসে আপনাকে অনুমানমূলক ক্ষেত্র এবং অন্যান্য অপ্রত্যাশিত উপায়ে প্রচুর অর্থ রোজগার করার জায়গা কিন্তু দেখাচ্ছে। আপনি এই মাসটা এগুলো নিয়ে ভাবতে পারেন, চিন্তা করতে পারেন, এই বিজনেসে নিজেকে নিযুক্ত করতে পারেন, লটারি কাটতে পারেন, শেয়ার মার্কেটে টাকা লাগাতে পারেন। আপনাকে আপনার পদক্ষেপ নিতে হবে সুনির্দিষ্ট, আপনার লাভ আপনার ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখতে হবে। আর্থিক সংকটের সম্ভাবনা কিন্তু না হলে চলে আসবে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন অতিরিক্ত লোভ করবেন না। যদি আপনি মেষ রাশির মানুষ হয়ে থাকেন বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো আছে, অর্থ আসলেও অর্থ কিন্তু আটকা পড়বে, বৃহস্পতির একটা অনুকূল জায়গা আপনি পাবেন। এছাড়াও শনি কিন্তু আপনাদের অবশ্যই বলবো একটা অনুকূল জায়গা দেবে, যেটা আপনার কাছে ধীরে ধীরে স্থিরভাবে কিন্তু অর্থটা আসবে। 2024 সালের ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাস মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলেছি স্বাস্থ্যের দিকে নজর দিন। সম্পর্কের ক্ষেত্রে, ক্যারিয়ারের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস আছে, আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ ডিসেম্বরে মঙ্গল বিপরীতমুখী গতিবিধি সৃষ্টি করবে, যার ফলে আপনাকে একটু প্রস্তুত থাকতে হবে। কারণ এই বিপরীতমুখী গতিবিধির কারণে আপনাকে বড় কিছু বিরক্ত করবে তা বলবো না, তবে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু কঠিন পরিস্থিতি নিয়ে আসবে। এবং মঙ্গল কিন্তু আপনাদের এই সময়টাই ব্যয় করানোর চেষ্টা করবে, ঋণের সমস্যা নিয়ে আসার চেষ্টা করবে, স্বাস্থ্যের পেছনে খরচ করাবে। আধ্যাত্মিকতার ক্ষেত্রটা যদি বেছে নিতে পারেন তাহলে দীর্ঘ ভ্রমণ হতে পারে। এই ভ্রমণ এই মাসে আপনাকে তৃপ্তি এনে দেবে, অন্তরে শান্তি এনে দেবে এবং আপনাদের সন্তানদের বিকাশের জায়গায় একটা খুশি ভাব এনে দেবে। তবে যারা কর্ম করেন, কর্মজীবনে আছেন, তাদের অবশ্যই বলবো ইতিবাচক অবস্থান আপনি পাবেন। আপনার শনি আপনার জীবনে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে, বৃহস্পতি সেখানে সহযোগিতা করবে। আপনার নতুন চাকরি চাইলে পেতে পারেন, বিদেশে কোনো কাজ চাইছেন সেটা হতে পারে। আপনি আপনার চাকরি ক্ষেত্রে কোনো পদোন্নতি, সুবিধা এগুলোকে রাখতে পারেন। এই সময় আপনার জীবনে চাকরি ক্ষেত্রে বিস্ময়কর, অবাককর কোনো কাজ হতে পারে। এই মাসে কর্মজীবনে ভ্রমণের জায়গাটা অনেক বেশি। ব্যবসা করলে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন, সফল ব্যবসায়ী হিসেবে নিজের নাম, খ্যাতি, যশ এগুলো অর্জন করতে পারবেন। তবে ব্যবসা করলে নতুন কিছু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে আপনাদের অবশ্যই বলবো উপার্জনের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। আপনি যে অর্থ উপার্জন করবেন সেটা সঞ্চয় করতে গিয়ে একটু ব্যর্থতা হবেন, কারণ শরীর স্বাস্থ্যের পেছনে খরচ হতে পারে। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, ভ্রমণের সময় অর্থ ক্ষতির একটা নির্দেশ করছে। যদি ব্যবসা করেন মাসটা লাভ আছে, উপযুক্ত উপায়ে লাভ হবে, আপনি প্রচুর অর্থ রোজগার করতে পারবেন। আপনি কিন্তু এই মাসে কোনোভাবে অপ্রত্যাশিত ক্ষেত্র বা সূত্র ধরে কোনোভাবে অনেক অর্থ কিন্তু হাতে আসছে দেখতে পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আগেই বলেছি একটু সতর্ক থাকুন। স্বাস্থ্যের দিক থেকে আপনার ভেতরে যে দুর্বলতা রয়েছে সেগুলো নিয়ে একটু ভাবুন। শক্তি, উৎসাহ আপনি কিন্তু রাখতে পারবেন না এই মাসে, বিশেষ করে হজমের সমস্যায় ভুগবেন, তাই সেদিকটা একটু নজর দিন। প্রেম বৈবাহিক জীবনে কিন্তু আপনি যদি প্রেম করছেন তাহলে প্রিয়জনের সাথে প্রেমের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এই জায়গাটা একটু ডিস্টার্ব আপনি দেখতে পাবেন। এছাড়াও বিবাহিত হয়ে থাকলে মোটামুটি জায়গা, খুব উৎসাহজনক জায়গা পাবেন এমনটা কিন্তু নয়। তাই ডিসেম্বর মাসটা আপনাকে কিন্তু প্রেম বৈবাহিক জীবনের ক্ষেত্রে খুব ভালো এটা আপনি বলবো না। আপনার বিবাহের ক্ষেত্রটাই বলবো, যদি এই মাসে বিবাহ করতে চান সেটা এড়িয়ে যান, কারণ এই মাস বিবাহের জন্য খুব একটা উপযুক্ত নয়। পারিবারিক দিক থেকে আপনারা দেখবেন কিছুটা বিরক্তিকর ভাব আসবে, অহংকার সমস্যা আসবে, যার ফলে গুরুতর বিপত্তি, তর্ক বিতর্ক পরিবারে সবসময় লেগে থাকবে, যেটা আপনার জীবনকে অতিষ্ঠ করে দেবে। আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগত ক্ষেত্রে টানা পড়েন এগুলো কিন্তু কাজ করবে। পারিবারিক ক্ষেত্রে কিছু সম্পত্তি নিয়ে বিবাদ আসবে, পরিবারে কোনো বিভ্রান্তি আসবে, পারিবারিক ক্ষেত্রে সুখ, পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি জায়গাটা ব্যাহত হবে। এই জায়গাগুলো আপনাকে একটু নজর দিতে হবে। তাই এগুলো যেন অতিরিক্ত না বেড়ে যায় সেই দিকটা একটু খেয়াল রাখুন, তবেই কিন্তু আপনি আপনার জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আগেই বলেছি অর্থক্ষেত্রটা যথেষ্ট ভালো কিন্তু এই মাসে আপনি অবশ্যই এগিয়ে যেতে পারেন। প্রতিকার, প্রত্যেকদিন হনুমান চালিসা পাঠ করুন, অনেক শান্তি পাবেন। প্রত্যেকদিন যদি পারেন 44 বার করে ওম নমঃ শিবায় জপ করুন, দারুণ ফল পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।